আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এদিকে মালাক্কা প্রণালীর কাছে তৈরি হয়েছে আরেকটি গভীর নিম্নচাপ, যেটি ইতিমধ্যে আরও শক্তি বাড়াচ্ছে এবং কিছুটা উত্তর পশ্চিমে আসতে চাইছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিস্টেমগুলি কি পরিণতি হবে? এই সিস্টেমগুলি কি ঘূর্ণিঝড়ের রূপ নেবে শেষ মুহূর্তে? এবং যদি নেয় সেটার প্রভাব কি হতে পারে? যদি মালাক্কা প্রণালীর কাছে তৈরি হওয়া গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে এগিয়ে আসতে পারে এবং ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, তাহলে সেইটি বিপজ্জনক ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, কারণ অনেকটা সুযোগ পাবে সেটিকে নিজেকে শক্তিশালী করার জন্য। কিন্তু সেক্ষেত্রেও একটা বাধা রয়েছে। দক্ষিণ চীন সাগরের কাছে আরেকটি সিস্টেম ফিলিপিন্সের কাছে রয়েছে, দুটি শক্তি বাড়াচ্ছে, ফলে তাদের শক্তিতে কিছুটা ভাগাভাগি হওয়ার গল্প থাকতে পারে। ফলে এইটা নিয়ে কিছুটা অনিশ্চয়তাও রয়েছে এবং কিছু কিছু আবহাওয়াবিদ মনে করছেন যে এইটির জায়গায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে যে গভীর নিম্নচাপ তৈরি হবে সেটি হয়তো দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ুর উপকূলের কাছে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং সেটি আছড়ে পড়তে পারে দক্ষিণ ভারতে। সেক্ষেত্রে বাংলার জন্য কোনো দুর্যোগ পরিস্থিতি তৈরি হবে না এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও প্রায় না থাকা জোগাড় হবে। হয়তো হালকা পাতলা একটু মেঘলা হতে পারে 2 থেকে 3 তারিখ বা 3 থেকে 4 তারিখে ডিসেম্বরের মধ্যে। সুতরাং 1 ডিসেম্বর পর্যন্ত আমাদের বাংলার আবহাওয়া পুরোপুরি শুষ্ক পাওয়া যাবে। কিন্তু এই মুহূর্তের বড় খবর রয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব হতে পারে, যার ফলে যদি ঘূর্ণিঝড় তৈরিও হয়ে যায় তার গতিপথেও কিছুটা অদল বদল হতে পারে। এছাড়া বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে যে ঠান্ডার আমেজটা শুরু হয়েছে, ইতিমধ্যে ঠান্ডা কিন্তু আসছে এবং উত্তরে হাওয়া ঢুকছে, ফলে শীতল হাওয়াতে আমাদের বাংলাতে আবার শীতের জোগাড় হয়েছে এবং এই ঠান্ডা কিন্তু বজায় থাকবে। আগামী কয়েকদিনে ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে। নিম্নচাপ ঘূর্ণিঝড়ের পরিস্থিতি হলে কিছুটা বাধা হবে, তখন তাপমাত্রা উঠতে পারে। তার আগে পর্যন্ত কিন্তু আমরা ঠান্ডা পাবো এবং ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ বা প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে ঠান্ডা প্রচণ্ড বেড়ে যেতে পারে এবং কোথাও কোথাও তাপমাত্রা 7 থেকে 10 ডিগ্রিতেও পৌঁছে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ 10 ডিগ্রির তলায় চলে আসতে পারে। কলকাতার আশেপাশের তাপমাত্রা ইতিমধ্যে কিন্তু 16 থেকে 17-র মধ্যে ঘোরাফেরা করছে, তখনও এই তাপমাত্রা হয়তো 15 ডিগ্রির তলায় চলে আসবে কলকাতাতে। ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকেই শীতের দেখা মিলতে শুরু করবে আর হাড় কাঁপানি ঠান্ডা থাকবে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে। চলুন আমরা এগুলো আলোচনা করছি। আজ আবহাওয়া দপ্তর কী বলছে একবার জেনে নিই, তারপর আমরা এখান থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো, ঘূর্ণিঝড় হবে কি হবে না বা হলে কোন সিস্টেম হতে পারে। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 26শে নভেম্বর প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। সকালবেলা যেটা প্রকাশ করেছে, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে। দক্ষিণ ভারত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যার গতিবেগ 50 থেকে 60 পর্যন্ত হতে পারে এমনটা বলা রয়েছে। এর পাশাপাশি তাপমাত্রা নিয়ে কিছু কথা বলা রয়েছে। উত্তর পশ্চিম মধ্য ভারত, এখানে কিন্তু তাপমাত্রা পতন হতে চাইছে এবং দেশের অন্যান্য অংশে পতন হবে না বলছে, কিন্তু ঠান্ডা যেহেতু বেড়ে গেছে সেই বজায়টা কিন্তু থাকবে। এর পাশাপাশি কিছু অংশে আমাদের ঘন কুয়াশা দেখা যেতে পারে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে। এর পাশাপাশি মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ আন্দামান সাগর, মালাক্কা প্রণালীর কাছাকাছি পর্যন্ত, নিকোবর আইল্যান্ড এবং মালয়েশিয়া সংলগ্ন কিছু এলাকা রয়েছে, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড। এর পাশাপাশি আমাদের উত্তর আন্দামান সাগর, এছাড়াও রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং নতুন যে নিম্নচাপ তৈরি হচ্ছে, তৈরি হয়ে গভীর নিম্নচাপ হচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, তাই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পাশাপাশি মান্নান উপসাগর, কমরিন এলাকা, তামিলনাড়ু, পুদুচেরি, শ্রীলঙ্কার উপকূল, এগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া এবং উত্তালতা থাকবে। তাই মৎস্যজীবীদেরও ওই সমস্ত এলাকাতে আপাতত 30 তারিখ পর্যন্ত সমুদ্রে না যাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে, এগুলো বলা রয়েছে, এগুলো আপনাদের জানিয়ে দিলাম। এর পাশাপাশি বর্তমান ওয়েদার সিস্টেমটি সম্পর্কে একটু জেনে নেব। আচ্ছা, ইতিমধ্যে যে গভীর নিম্নচাপ আমরা বলছিলাম সেটি কিন্তু আপাতত সেখানে বড় খবর দিয়ে দিয়েছে যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। ভালো করে দেখুন তো, ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কোনটা? আবহাওয়া দপ্তর বলছে যে ডিপ ডিপ্রেশন, যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, এই মুহূর্তের বড় খবর যে সেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে মালাক্কা প্রণালীর কাছে, এবং এটি কিন্তু বলছে যে আচ্ছা ডিপ ডিপ্রেশন এটা এখানে মুভ করেছে এবং এটি intensified into a cyclonic storm, যার নাম সেনিয়ার। আচ্ছা, ইতিমধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে। এই মুহূর্তের বড় খবর, ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরের কাছে যে আমাদের মালাক্কা প্রণালী রয়েছে সেইখানে কিন্তু ডিপ ডিপ্রেশন হয়ে গেছে, গভীর নিম্নচাপ, এবং গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে intensified into a cyclonic storm Senyar, অর্থাৎ ঘূর্ণিঝড় সেনিয়ারও তৈরি হয়ে গেছে। যেটা আমরা বলছিলাম যে ডাউট হতে পারে যে হবে কি হবে না, কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে, অর্থাৎ মালাক্কা প্রণালীর কাছে এটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যার নাম হয়েছে সেনিয়ার। এই মুহূর্তে এটি বলছে যে এই ঘূর্ণিঝড় আকারে কিন্তু থাকবে। তারপরে এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে আবার বলছে 24 ঘন্টা পর্যন্ত ঘূর্ণিঝড় আকারে থাকবে, তারপরে 24 ঘন্টা পর থেকে এই ঘূর্ণিঝড়টি শক্তি ক্ষয় করবে এবং এটি কিছুটা নিয়ারলি পশ্চিম দিক বরাবর এগিয়ে এটা ক্রস করবে ইন্দোনেশিয়ার উপকূলকে। ভালো করে দেখুন, এটা এই দিক আমাদের বঙ্গোপসাগর আসবে না, এটা ইন্দোনেশিয়ার দিকে চলে যাবে এমনটা কিন্তু বলছে, এটা এরকম বলা রয়েছে। এবং তারপর এটা পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিক বরাবর কিছুটা গিয়ে রিকাভ করে পূর্ব দিক বরাবর চলে যেতে পারে, এইটা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড় সেনিয়ার ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে নিম্নচাপ এরিয়া যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূল এবং নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে ছিল, সেটি ইতিমধ্যে ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং এটা অবস্থান রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব যে এলাকা রয়েছে সেখানে এবং নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে। এইটা বলছে ইন্টেন্সে এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং এটা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে 24 ঘন্টার মধ্যে, এমনটা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড় ইতিমধ্যে তৈরি হয়েছে। এবার তাহলে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কি ঘূর্ণিঝড়টা আবার একটা নতুন ঘূর্ণিঝড় তৈরি হবে? তো এই মুহূর্তে বড় প্রশ্নের মধ্যে কিন্তু রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় তার মানে একটা তৈরি হয়ে গেল, সেনিয়ার তার পর্ব শেষ হয়ে যাচ্ছে যেহেতু ঘোষণা করে দেওয়া হয়েছে, তাহলে আরেকটি নতুন ঘূর্ণিঝড়ও হতে পারে। যাই হোক, চলুন আমরা তাহলে দেখে নিই কী অবস্থা আমরা উইন্ডে দেখে পাচ্ছি, দেখে নিয়ে আমাদের জানাচ্ছি। তো আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বড় খবর দিয়েছে যে মালাক্কা প্রণালীর কাছে ইতিমধ্যে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়ে গেছে। তো এই ঘূর্ণিঝড়টি ইন্দোনেশিয়াতে প্রবেশ করে যাবে আর এইখানে একটি নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়েছে এবং সেটি গভীর নিম্নচাপ হবে। চলুন আমরা একটু ট্র্যাক করে আপনাদের জানিয়ে দিই এই মুহূর্তের বড় খবর যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে এইখানে রয়েছে ঘূর্ণিঝড় এবং তার নাম সেনিয়ার। সেটি 24 ঘন্টা পর্যন্ত ঘূর্ণিঝড় আকারে থাকার পরে সেটি শক্তি ক্ষয় করবে। আর এই দিকে রয়েছে সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পূর্ব যে আমাদের শ্রীলঙ্কা, তার নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই এলাকার মধ্যে শক্তি বাড়াতে বাড়াতে এটি গভীর নিম্নচাপ হবে এবং উত্তর দিক বরাবর কিছুটা এগোতে চাইছে, যদিও উত্তর পশ্চিম দিক বলেছে, এবং এটা কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে উঠে যাবে এবং এখানে গিয়ে এর শক্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, এর শক্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 112 কিলোমিটার পর্যন্ত বা 10 কিলোমিটার বায়ুর ঝাপটা, বায়ুর গতিবেগ একটু দেখে নেবো। সম্ভবত একটা সাধারণ মানের ঘূর্ণিঝড় হতে পারে, তার মানে 70 কিলোমিটারের বায়ুর ঝাপটা থেকে বা 70 কিলোমিটার বায়ুর গতিবেগ পাচ্ছি। তাহলে এইটা কোন উপকূলে যাবে? তামিলনাড়ু, উত্তর তামিলনাড়ুর দিকে, এটা কিন্তু উত্তর তামিলনাড়ুর দিকে আঘাত আনতে পারে, অর্থাৎ চেন্নাইয়ের কাছে, নেরোলের কাছে এটা চলে যেতে পারে। যদি এইটা হয়ে যায় তাহলে আমাদের বাংলার দিকে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে না, তার মানে বাংলায় বৃষ্টিপাত হওয়ার চান্স অনেকটাই কমে যাচ্ছে। যদিও 2 তারিখে মেঘলা আকাশ হবে, এটার প্রভাবে কিছুটা উত্তর দিকে ওঠার ফলে একটুখানি আমরা দেখিয়ে দিই, এই যে মেঘলা মেঘলা আকাশ হবে, 1 তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনো থাকবে। এবং 1 তারিখে কোনো মেঘলা থাকছে না, মোটামুটি ঝাপসা আকাশ একটু হলেও কিন্তু মোটামুটি আমরা যেটা দেখবো যে 30 তারিখ 1 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিছু হবে না। একটুখানি যদি হালকা বৃষ্টিপাত আসে সেটা হচ্ছে 2 তারিখের দিকে একটু হালকা করে ভেরি লাইট রেন হতে পারে, মানে তাতে মাটি বিশেষভাবে ভিজবে এমন ব্যাপার নাও হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া বা আমাদের উপকূলবর্তী কিছু অংশে টুকটাক হালকা লাইট রেন হতে পারে, ভেরি লাইট রেন হতে পারে। তাই আমাদের এইটার প্রভাবে বৃষ্টিপাতের ভয় কিন্তু নেই। অর্থাৎ তার মানে 3 তারিখ বা 4 তারিখ থেকে ঠান্ডা আস্তে আস্তে বাড়তে শুরু করবে এবং 5 তারিখে সেটা আরও জোরালো হতে পারে। তো এই মুহূর্তের বড় খবর যে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়ে গেছে, মালাক্কা প্রণালীর কাছে নতুন একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং সেটি অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ুর কাছে আঘাত আনতে পারে এবং তার প্রভাব কিন্তু আমাদের বাংলায় বেশি কিছু পড়বে বলে মনে হচ্ছে না। তবে তাপমাত্রায় কিছুটা পতন আমরা লক্ষ্য করব। আমরা এখানে রঘুনাথপুর, পুরুলিয়া রঘুনাথপুরে ক্লিক করে নিচ্ছি এখানে জানার জন্য যে এদিকে তাপমাত্রা কেমন পতন হবে। ইতিমধ্যে উত্তর হাওয়া চালু হয়েছে, 12 ডিগ্রি 13 ডিগ্রি পর্যন্ত এখানে তাপমাত্রা থাকছে এবং সেটা বজায় থাকবে মোটামুটি 30 তারিখ পর্যন্ত। 30 তারিখ থেকে আবার দেখা যাচ্ছে 12 ডিগ্রি হতে পারে। 1 তারিখ থেকে তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হয়ে 2 তারিখ একটুখানি মেঘলা আকাশ হতে পারে। তো পুরুলিয়া তো দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেই পারে, পুরুলিয়া বা বাঁকুড়া সাইডে বা অন্যান্য জায়গাতেও আসতে পারে, আমাদের মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে। কিন্তু তাপমাত্রা মোটামুটি 2 তারিখের 3 তারিখের দিকে একটু বেড়ে থাকবে ওই জলীয় বাষ্প ঢোকার জন্য। 4 তারিখ বা 5 তারিখ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছেন? এই ঊর্ধ্বমুখী না, কমতে শুরু করে দেবে। তাই তখন কিন্তু দেখুন এখানে 9 ডিগ্রি তাপমাত্রা হয়ে যেতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।